পেয়ারে হাজিরিন, মুসলমান মুসলমানের কামনা হবে আমার এক ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতে তাকবীরে উলার সাথে আদায় করতে পারি। আমার দিলের তামান্না আমি যেন মাহে রমজানে প্রতিদিন সেহরি খাওয়ার আগে বা পরে তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, সেজদায় লুটে পড়ে কান্নাকাটি করতে পারি। মুসলমান মুসলমানের কামনা হবে, মুসলমানের বাসনা হবে। আহ, আল্লাহর কত বান্দারা আল্লাহর ঘর জিয়ারত করে মদিনার নবী মুস্তাফার রওজায়ে আতহার জিয়ারত করে তাদের জীবন ধন্য হয়েছে। আমি এখনো আল্লাহর ঘর এবং নবীজির রওজা জিয়ারতে যেতে পারিনি। আমার দিলের তামান্না আমি যেন জীবনে একবার হলেও আল্লাহর ঘর এবং নবীজির রওজায়ে আতহার জিয়ারত করতে পারি, জীবনকে ধন্য বানাতে পারি। আমরা সবাই পারিবারিক সূত্রে, খানদানি সূত্রে মুসলমান। আমরা সবাই পারিবারিক সূত্রে মুসলমান হলেও পরলৌকিক সূত্রে কিয়ামতের আদালতে মুসলমান বলে গণ্য হতে পারবো কিনা, ঈমানদার বলে গণ্য হতে পারবো কিনা, আল্লাহই ভালো জানেন। আমরা সবাই মুসলমান, তবে সবাই এক লেভেলের, এক পর্যায়ের মুসলমান নয়। হালাতে জামান, হালাতে মুলক, পরিস্থিতির আলোকে বলা যায় মুসলমান তিন ভাগে বিভক্ত। একদল মুসলমান সবল মুসলমান, দ্বিতীয় দল মুসলমান দুর্বল মুসলমান, আরেক প্রকার মুসলমান নামকে ওয়াস্তে মুসলমান। প্রথম প্রকার সবল মুসলমান, সত্যিকার মুসলমান, যারা ঈমান সংক্রান্ত বিষয়াদি, আকীদা বিশ্বাস সংক্রান্ত বিষয়াদি তাফসিল বিশ্লেষণ করার সুযোগ নেই।
তাফসীর বিশ্লেষণ করার সুযোগ নেই।
আকীদা বিশ্বাস সংক্রান্ত বিষয়াদি সত্যিকার অর্থে অন্তরে লালন পালন করে, বিশ্বাস করে,
আকীদা বিশ্বাস বিষয়াদি সত্যিকার অর্থে অন্তরে লালন পালন করে, বিশ্বাস করে,
পালনীয় বিষয়াদি পালন করে, বর্জনীয় বিষয়াদি বর্জন করে, পাঁচ ওয়াক্ত নামাজ যথানিয়মে আদায় করে, মাহে রমজানের রোজা সঠিকভাবে আদায় করে, সামর্থ্যবান হলে হজ করে, যাকাত কড়াগন্ডায় হিসাব করে দেয়, হারাম থেকে বেঁচে থাকার প্রাণপণ চেষ্টা করে,
পালনীয় বিষয়াদি পালন করে, বর্জনীয় বিষয়াদি বর্জন করে, যথানিয়মে আদায় করে, মাহে রমজানের রোজা সঠিকভাবে আদায় করে, সামর্থ্যবান হলে হজ করে, যাকাত কড়া হিসাব করে দেয়, হারাম থেকে বেঁচে থাকার প্রাণপণ চেষ্টা করে।
এরা হলো সবল মুসলমান, সত্যিকার অর্থে মুসলমান।
এরা হলো সবল মুসলমান, সত্যিকার অর্থে মুসলমান।
দ্বিতীয় প্রকার মুসলমান দুর্বল মুসলমান।
দ্বিতীয় প্রকার মুসলমান দুর্বল মুসলমান।
আকীদা বিশ্বাস সংক্রান্ত বিষয়াদি যেগুলোকে ঈমানিয়াত বলা হয়, আকীদা বিশ্বাস সংক্রান্ত বিষয়াদি
আকীদা বিশ্বাস সংক্রান্ত বিষয়াদি ঈমানিয়াত বলা হয়, আকীদা বিশ্বাস সংক্রান্ত বিষয়াদি
সঠিকভাবে অন্তরে লালন করে, বিশ্বাস করে, তবে পালনীয় বর্জনীয় বিষয়াদি পালন করে করে না, বর্জন করে করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে না, মাহে রমজানের রোজা রাখে, আবার কোনো সময় অলসতা করে একটু অসুবিধাতে ছেড়েও দে, যাকাত দে দে না, হারাম থেকে বেঁচে থাকার মোটামুটি চেষ্টা করে, অনেক সময় দুনিয়ার লোভ লালসায় পড়ে, দুনিয়ার চাকচিক্যের সম্মুখীন হয়ে শয়তানের প্রলোভনে পড়ে, হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়।
সঠিকভাবে অন্তরে লালন করে, বিশ্বাস করে, বর্জনীয় বিষয়াদি পালন করে করে না, বর্জন করে করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে না, মাহে রমজানের রোজা রাখে, আবার কোনো সময় অলসতা করে একটু অসুবিধাতে ছেড়েও দেয়, যাকাত দেয় দেয় না, হারাম থেকে বেঁচে থাকার মোটামুটি চেষ্টা করে, অনেক সময় দুনিয়ার লালসায় পড়ে, দুনিয়ার চাকচিক্যের সম্মুখীন হয়ে শয়তানের প্রলোভনে পড়ে হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়।
শরীয়ত ও ইসলাম মোটামুটিভাবে মানে, এই প্রকার লোকদেরকে বলা যায় দুর্বল মুসলমান।
শরীয়ত ও ইসলাম মোটামুটি ভাবে মানে, এই প্রকার লোকদেরকে বলা যায় দুর্বল মুসলমান।
তৃতীয় প্রকার মুসলমান হলো নামকে ওয়াস্তে মুসলমান, যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে তাই দাবিদার মুসলমান, কিন্তু আকীদা বিশ্বাস সংক্রান্ত বিষয়াদি যেগুলো আছে এগুলো সঠিকভাবে অন্তরে লালন করে না, বিশ্বাস করে না।
তৃতীয় প্রকার মুসলমান হলো নামকে ওয়াস্তে মুসলমান, যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে তাই দাবিদার মুসলমান, কিন্তু আকীদা বিশ্বাস সংক্রান্ত বিষয়াদি যেগুলো আছে এগুলো সঠিকভাবে অন্তরে লালন করে না, বিশ্বাস করে না।
মুসলমান দাবি করে কিন্তু হজের বিরুদ্ধে কথা বলে, মুসলমান দাবি করে কিন্তু পর্দার বিরুদ্ধে কথা বলে, পর্দা তো পালন করেই না, পর্দার বয়ান ওয়াজ শুনলে আলেম উলামাদের নিয়ে তেতুল হুজুর বলে বলে উপহাস শুরু করে।
মুসলমান দাবি করে হজের বিরুদ্ধে কথা বলে, মুসলমান দাবি করে পর্দার বিরুদ্ধে কথা বলে, পর্দা তো পালন করেই না, পর্দার বয়ান ওয়াজ শুনলে আলেম ওলামাদের নিয়ে তেতুল হুজুর বলে বলে উপহাস শুরু করে।
মুসলমান দাবি করে দাড়িওয়ালাদের দেখলে অন্তর জ্বালা শুরু হয়ে যায়, গায়ে চুলকানি শুরু হয়ে যায়।
মুসলমান দাবি করে দাড়িওয়ালাদের দেখলে অন্তর জ্বালা শুরু হয়ে যায়, গায়ে চুলকানি শুরু হয়ে যায়।
মুসলমান দাবি করে কিন্তু পীরের পায়ে পূজা করে, মুসলমান দাবি করে মাজারে গিয়ে সেজদা করে, মুসলমান দাবি করে শাহজালালের মাজার জিয়ারত করে, আবার ইন্ডিয়াতে গিয়া রাম নারায়ণের হাতে রাম নারায়ণের হাতে কপালে তিলক ব্যবহার করে।
মুসলমান দাবি করে পীরের পায়ে পূজা করে, মুসলমান দাবি করে মাজারে গিয়ে সেজদা করে, মুসলমান দাবি করে শাহজালালের মাজার জিয়ারত করে, আবার ইন্ডিয়াতে গিয়া রাম নারায়ণের হাতে রাম নারায়ণের হাতে কপালে তিলক ব্যবহার করে।
বছরে বছরে হজ উমরা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাবি করে, তাহাজ্জুদের নামাজ পড়ারও দাবি করে, আমাদের ইয়েকে জায়নামাজ খুঁজে বেড়ায়।
বছরে বছরে হজ উমরা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাবি করে, তাহাজ্জুদের নামাজ পড়ারও দাবি করে, আমাদের ইয়েকে যায় নামাজ খুঁজে বেড়ায়।
পাতি নেতারা এমন দাবিও করে, ফজরের আগে তাহাজ্জুদ যেমনভাবে শেষ হয়ে যায়, ফজরের আগে ভোটের বাক্স ভর্তি হয়ে যায়।
পাতি নেতারা এমন দাবিও করে, ফজরের আগে তাহাজ্জুদ যেমন ভাবে শেষ হয়ে যায়, ফজরের আগে বাক্স ভর্তি হয়ে যায়।
এত সব এবাদত বন্দেগী করার পর, বছরে বছরে হজ উমরা করার পর, মডেল মসজিদ কায়েম করার পর, হক কথা বলার কারণে, ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে, নাস্তিক্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে, উম্মতের ওলামায়ে কেরাম, নবীর নায়েব হক্কানি ওলামায়ে কেরামের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালায়।
এত সব ইবাদত বন্দেগী করার পর, বছরে বছরে হজ উমরা করার পর, মডেল মসজিদ কায়েম করার পর, হক কথা বলার কারণে, ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে, নাস্তিকবাদের বিরুদ্ধে কথা বলার কারণে উলামায়ে কেরাম, নবীর নায়েব হক্কানি উলামায়ে কেরামের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালায়।
এরা যতই মুসলমান, এই প্রকৃতির যারা, এরা যতই মুসলমান মুসলমান বলে দাবি করুক না কেন, আল্লাহর আদালতে, ইসলামের আদালতে, শরীয়তের আদালতে এরা যদিও নামের মুসলমান, তবে প্রকৃতপক্ষে এরা মুসলমান নয়, বরং টাটকা বেঈমান।
এরা যতই মুসলমান এই প্রকৃতির যারা, এরা যতই মুসলমান মুসলমান বলে দাবি করুক না কেন, আল্লাহর আদালতে, ইসলামের আদালতে, শরীয়তের আদালতে এরা যদিও নামের মুসলমান, তবে প্রকৃতপক্ষে এরা মুসলমান নয়, বরং টাটকা বেঈমান।
আসুন আমরা সত্যিকার মুসলমান হওয়ার জন্য, সবল মুসলমান হওয়ার জন্য, সত্যিকার ইসলামী জীবন যাপনের দিক নির্দেশনা লাভের জন্য আজকের মাহফিলে সমবেত হয়েছি।
আসুন সত্যিকার মুসলমান হওয়ার জন্য, সবল মুসলমান হওয়ার জন্য, সত্যিকার ইসলামী জীবন যাপনের নির্দেশনা লাভের জন্য আজকের মাহফিলে সমবেত হয়েছি।
শুধু আমি সত্যিকার মুসলমান হতে চাই, সাহাবায়ে কেরামের মতো আল্লাহওয়ালা হতে চাই, মজবুত ঈমানদার, মজবুত আমলওয়ালা হতে চাই।
আমি সত্যিকার মুসলমান হতে চাই সাহাবায়ে কেরামের মতো, আল্লাহ ওয়ালা হতে চাই, মজবুত ঈমানদার, মজবুত আমলওয়ালা হতে চাই।
শুধু মাহফিলে বসে মুখে বললেই হবে না।
শুধু মাহফিলে বসে মুখে বললেই হবে না।
আমরা পার্থিব বিষয়ে ব্যস্ত থাকি, মাঝে মধ্যে দ্বীনি বিষয়ে ব্যস্ত হই, তবে বলতে হবে আমাদের দ্বীনি বিষয়ে ব্যস্ততার চেয়ে, দ্বীনি বিষয়ে কামনা বাসনা তামান্নার চেয়ে আমাদের পার্থিব বিষয়ের ব্যস্ততা, পার্থিব বিষয়ের কামনা বাসনা, বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম অনেক বেশি।
আমরা পার্থিব বিষয়ে ব্যস্ত থাকি, মাঝে মধ্যে দ্বীনি বিষয়ে ব্যস্ত হই, তবে বলতে হবে আমাদের দ্বীনি বিষয়ে ব্যস্ততার চেয়ে, দ্বীনি বিষয়ে কামনা বাসনা তামান্নার চেয়ে পার্থিব বিষয়ের ব্যস্ততা, পার্থিব বিষয়ের কামনা বাসনা, বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম অনেক বেশি।
আমরা মুসলমান পার্থিব উন্নতি দেখে, পার্থিব উন্নতি দেখে আমরা পেরেশান হয়ে যাই।
আমরা মুসলমান পার্থিব উন্নতি দেখে, পার্থিব উন্নতি দেখে আমরা পেরেশান হয়ে যাই।
আমাদের মধ্যে আগ্রহ উদ্দীপনা তৈরি হয়।
আমাদের মধ্যে আগ্রহ উদ্দীপনা তৈরি হয়।
আরেকজন দশ বিঘা জমির মালিক হয়েছে, বস এটা দেখে আমার আগ্রহ হয়, আহ আমিও যদি এরকম দশ বিঘা জমির মালিক হতে পারতাম, আমিও যদি বিশ্ব রোডের পাশে একটা প্লটের মালিক হতে পারতাম।
আরেক দশ বিঘা জমির মালিক হয়েছে, বস এটা দেখে আমার আগ্রহ হয়, আহ আমিও যদি দশ বিঘা জমির মালিক হতে পারতাম, আমিও যদি রোডের পাশে একটা প্লটের মালিক হতে পারতাম।
আরেকজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার নামাজ দেখে আগ্রহ হয় না।
আরেকজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার নামাজ দেখে আগ্রহ আরেকজন বছরে বছরে চিল্লা দেয়, তার চিল্লা দেয়া দেখে আগ্রহ হয় না।
আরেকজন বছরে বছরে চিল্লা দে, তার চিল্লা দেয়া দেখে আগ্রহ হয় না, আহ আমিও যদি বছরে বছরে ভাবে চিল্লা দিতে পারতাম, প্রতি মাসে আল্লাহর রাস্তায় তিন দিন সময় লাগাতে পারতাম।
আহ, আমিও যদি বছরে বছরে ভাবে চিল্লা দিতে পারতাম, প্রতি মাসে আল্লাহর রাস্তায় তিন দিন সময় লাগাতে পারতাম।
দিনই বিষয়াদি দেখে, দিনই বিষয়াদির খবর শুনে আগ্রহ উদ্দীপনার জন্ম হয় না।
দিনই বিষয়াদি দেখে, দিনই বিষয়াদির খবর শুনে আগ্রহ উদ্দীপনার জন্ম হয় না।
তবে পার্থিব উন্নতি দেখে, পার্থিব উন্নতির খবর শুনে আমাদের মধ্যে আগ্রহ উদ্দীপনা আর তামান্না তৈরি হয়, আহ অমুক সিরাজগঞ্জ শহরে, বগুড়া শহরে পাঁচতলা ছয়তলা বিল্ডিংয়ের মালিক হয়েছে, আমিও যদি এভাবে একটি বিল্ডিংয়ের মালিক হতে পারতাম।
তবে পার্থিব উন্নতি দেখে, পার্থিব উন্নতির খবর শুনে আমাদের মধ্যে আগ্রহ উদ্দীপনা আর তামান্না তৈরি হয়। আহ, সিরাজগঞ্জ শহরে, বগুড়া শহরে পাঁচতলা ছয়তলা বিল্ডিং এর মালিক হয়েছে, আমিও যদি এভাবে বিল্ডিং এর মালিক হতে পারতাম, বিশাল দোকানদার, আমিও যদি এভাবে বড় দোকানদার হতে পারতাম।
অমুক বিশাল দোকানদার, আমিও যদি এভাবে বড় দোকানদার হতে পারতাম। অমুকের ছেলে দুই লক্ষ টাকা ঘুষ দিয়ে, বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে বা অন্য কোনো মাধ্যমে বড় একটা চাকুরি লাভ করেছে, আমার ছেলে মেয়েও যদি এভাবে বড় চাকুরি লাভ করতে পারত।
অমুকের ছেলে দুই লক্ষ টাকা ঘুষ দিয়ে, বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে বা অন্য কোনো মাধ্যমে বড় একটা চাকুরি লাভ করে, আমার ছেলে মেয়েও যদি এভাবে বড় চাকুরি লাভ করতে পারত।
এই আগ্রহের জন্ম হয় আমাদের অন্তরে।
এই আগ্রহের জন্ম হয় আমাদের অন্তরে।
অমুকের ছেলে হাফেজে কুরআন হয়েছে, অমুকের ছেলে কারি হয়েছে, আলেম হয়েছে, অমুকের ছেলে চিল্লা দিয়ে বাড়িতে এসেছে, অমুকের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হিরোইন ফেন্সিডিলের আড্ডায় যায় না, এই দেখে আমার কিন্তু আগ্রহ হয় না, আহ আমিও যদি এমন হতে পারতাম, আমার ছেলে মেয়েও যদি এমন হতে পারত।
অমুকের ছেলে হাফেজে কোরআন হয়েছে, অমুকের ছেলে কারি হয়েছে, আলেম হয়েছে, অমুকের ছেলে চিল্লা দিয়ে বাড়িতে এসেছে, অমুকের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আড্ডায় যায় না। এই দেখে আমার কিন্তু আগ্রহ হয় না, আহ আমিও যদি এমন হতে পারতাম, আমার ছেলে মেয়েও যদি এমন হতে পারত।
একজন প্রতিবেশী একজনের ঘরে উন্নত মানের টিভি টেলিভিশন ডেস্কসেটের ব্যবস্থা হয়েছে, এই দেখে আগ্রহের জন্মে জন্ম হয়, আহ আমার ঘরেও যদি এভাবে টিভি টেলিভিশন ডেস্কসেট এর ব্যবস্থা হইত।
একজন প্রতিবেশী একজনের ঘরে উন্নত মানের টিভি টেলিভিশন ডেস্কের ব্যবস্থা হয়েছে, এই দেখে আগ্রহের জন্মে হয়, আমার ঘরেও যদি এভাবে টিভি টেলিভিশন এর ব্যবস্থা হয়।
আরেকজনের হাতে অ্যান্ড্রয়েড স্মার্ট এই জাতীয় উন্নত আইফোন, উন্নত মানের ফোনের ব্যবস্থা হয়েছে, বিশ ত্রিশ হাজার টাকা দাম, এক দুই লক্ষ তিন লক্ষ টাকা দাম, এমন এমন প্রযুক্তির ব্যবস্থাপনা আরেকজনের হাতে আরেকজনের ঘরে এসেছে, এই দেখে আমারও তামান্না হয়, আহ আমিও যদি এইরকম একটা আইফোনের মালিক হতে পারতাম, আমিও যদি এই ধরনের একটা পকেট সিনেমা, হাত সিনেমার মালিক হতে পারতাম।
আরেকজনের হাতে অ্যান্ড্রয়েড স্মার্ট এই জাতীয় উন্নত আইফোন, উন্নত মানের ফোনের ব্যবস্থা হয়েছে, বিশ ত্রিশ হাজার টাকা দাম, এক দুই লক্ষ তিন লক্ষ টাকা দাম, এমন এমন প্রযুক্তির ব্যবস্থাপনা আরেকজনের হাতে আরেকজনের ঘরে এসেছে, এই দেখে আমারও তামান্না হয়, আহ আমিও যদি আইফোনের মালিক হতে পারতাম, আমিও যদি এই ধরনের হাত সিনেমা মালিক হতে পারতাম।
এ জাতীয় অবস্থা, এ জাতীয় বিষয়াদির উন্নতি অগ্রগতি দেখে আমাদের আগ্রহ উদ্দীপনার জন্ম হয়, কিন্তু এবাদত বন্দেগি দেখে, এবাদত বন্দেগির উন্নতি দেখে আমাদের আমলের আগ্রহ জন্ম নেয় না, আমলের তামান্না, চিন্তা চেতনা পয়দা হয় না।
এ জাতীয় অবস্থা, এ জাতীয় বিষয়াদি অগ্রগতি দেখে আমাদের আগ্রহ উদ্দীপনার জন্ম হয়, কিন্তু এবাদত দেখে, এবাদত বন্দেগীর উন্নতি দেখে আমাদের আমলের আগ্রহ জন্ম নেয় না, আমলের তামান্না, চিন্তা চেতনা পয়দা হয় না।
এই অবস্থায় আমাদের পার্থিব উন্নতি হতে পারে, দ্বীনি উন্নতি কিভাবে হবে?
এই অবস্থায় আমাদের পার্থিব উন্নতি হতে পারে, দ্বীনি উন্নতি কিভাবে হবে?
যেহেতু সত্যিকার দিনদার হওয়ার আগ্রহ উদ্দীপনাই অন্তরে নাই।
যেহেতু সত্যিকার দিনদার হওয়ার আগ্রহ উদ্দীপনায়
হাতের ময়লা টাকা পয়সা একবার মাত্র দশ টাকা হাত থেকে যদি পড়ে যায়, চুরি হয়ে যায়, পেরেশান অস্থির হয়ে যায়।
হাতের ময়লা টাকা পয়সা একবার মাত্র দশ টাকা হাত থেকে যদি পড়ে যায়, চুরি হয়ে যায়, পেরেশান অস্থির হয়ে যায়।
এক ওয়াক্ত নামাজ কাজা হলে কিন্তু সেই পরিমাণ পেরেশান অস্থির হই না।
নামাজ কাজা হলে সেই পরিমাণ পেরেশান অস্থির হয়ে যায়।
পেয়ারে হাজিরিন, মুসলমান মুসলমানের কামনা হবে আমার এক ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতে তাকবীরে উলার সাথে আদায় করতে পারি।
পেয়ারে হাজিরিন, মুসলমান মুসলমানের কামনা হবে আমার এক ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতে তাকবীরে উলার সাথে আদায় করতে পারি।
মাহে রমজানের রোজাগুলো যেন আমি সঠিকভাবে আদায় করতে পারি।
মাহে রমজানের রোজাগুলো যেন আমি সঠিকভাবে আদায় করতে পারি।
রোজার আমল চলাকালীন আমার জবান থেকে যেন মিথ্যা, গীবত, পরনিন্দা, চুগলখড়ি বের না হয়।
রোজার আমল চলাকালীন আমার জবান থেকে যেন মিথ্যা, গীবত, পরনিন্দা, চুগলখড়ি বের না হয়।
মাহে রমজানে যেন আমি প্রতি রাতে সঠিকভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতে পারি।
মাহে রমজানে যেন আমি প্রতি রাতে সঠিকভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতে পারি।
অন্য মাসে তাহাজ্জুদের নামাজ পড়া কঠিন হলেও রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়া সহজ।
অন্য মাসে তাহাজ্জুদের নামাজ পড়া কঠিন হলেও রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়া সহজ।
আমার দিলের তামান্না আমি যেন মাহে রমজানে প্রতিদিন সেহরি খাওয়ার আগে বা পরে তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, সেজদায় লুটে পড়ে কান্নাকাটি করতে পারি।
আমার দিলের তামান্না, আমি যেন মাহে রমজানে প্রতিদিন সেহরি খাওয়ার আগে বা পরে তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, সেজদায় লুটে পড়ে কান্নাকাটি করতে পারি।
মুসলমান মুসলমানের কামনা হবে, মুসলমানের বাসনা হবে।
মুসলমান মুসলমানের কামনা হবে, মুসলমানের বাসনা হবে।
আহ, আল্লাহর কত বান্দারা আল্লাহর ঘর জিয়ারত করে মদিনার নবী মুস্তাফার রওজায়ে আতহার জিয়ারত করে তাদের জীবন ধন্য হয়েছে।
আহ, বান্দারা আল্লাহর ঘর জিয়ারত করে মদিনার নবী মুস্তাফার রওজায়ে আতহার জিয়ারত করে তাদের জীবন ধন্য হয়েছে।
আমি এখনো আল্লাহর ঘর এবং নবীজির রওজা জিয়ারতে যেতে পারিনি।
আমি এখনো আল্লাহর ঘর এবং নবীজির রওজা জিয়ারতে যেতে পারিনি।
আমার দিলের তামান্না আমি যেন জীবনে একবার হলেও আল্লাহর ঘর এবং নবীজির রওজায়ে আতহার জিয়ারত করতে পারি, জীবনকে ধন্য বানাতে পারি।
আমার দিলের তামান্না, আমি যেন জীবনে একবার হলেও আল্লাহর ঘর এবং নবীজির রওজায়ে আতহার জিয়ারত করতে পারি, জীবনকে ধন্য বানাতে পারি।
মুসলমানের দিলের তামান্না হবে আমি যেন প্রতি বছরের মাথায় কড়া গন্ডায় হিসাব করে করে যাকাত দিতে পারি, সদকায়ে ফিতির যেন আমি আদায় করতে পারি।
মুসলমানের দিলের তামান্না হবে আমি যেন প্রতি বছরের মাথায় কড়া হিসাব করে যাকাত দিতে পারি, সদকায়ে ফিতির যেন আমি আদায় করতে পারি।
আমার দিলের তামান্না হবে আমি যেন প্রতি বছরে কুরবানির আমল করতে পারি।
আমার দিলের তামান্না হবে আমি যেন প্রতি বছরে কুরবানির আমল করতে পারি।
মুসলমান মুসলমানের দিলের তামান্না হবে, মুসলমানের চিন্তা চেতনা হবে আমি যেন বেশি থেকে বেশি দান খয়রাত করতে পারি, আমি যেন আল্লাহর হুকুম পালন করতে পারি।
মুসলমান মুসলমানের দিলের তামান্না হবে, মুসলমানের চিন্তা চেতনা হবে আমি যেন বেশি থেকে বেশি দান খয়রাত করতে পারি, আমি যেন আল্লাহর হুকুম পালন করতে পারি।
আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীয়ত ও সুন্নতের রঙে যেন রঙিন হয়ে যায়, আমার কলব যেন হিংসা বিদ্বেষ অহংকারের দুর্গন্ধে নষ্ট না হয়।
আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীয়ত সুন্নতের রঙে রঙিন হয়ে যায়, আমার কলব যেন হিংসা বিদ্বেষ অহংকারের দুর্গন্ধে নষ্ট না হয়।
দিলের তামান্না হবে আমার জবান যেন মিথ্যা গীবত পর নিন্দা চুগলখড়ি দ্বারা নাপাক না হয়, আমার চক্ষুদয় যেন পর নারীর দিকে তাকিয়ে তাকিয়ে অশ্লীলতা বেহায়াপনার ছবি ফিল্মের দিকে তাকিয়ে তাকিয়ে যেন আমার চক্ষুদয় না পাক না হয়, আমার কর্ণদয় যেন গীবত শুনে শুনে গান শুনে শুনে আমার কর্ণদ্বয় যেন না পাক না হয়, আমার পাদয় হস্তদ্বয় যেন অন্যায় কাজে ব্যবহার না হয়, আমার আমার পাদয় যেন সিনেমা হলের দিকে অগ্রসর না হয়, আমার পাদয় যেন যাত্রার দিকে উরস মাহফিলের দিকে অগ্রসর না হয়, আমার পাদয় যেন হিরোইন ফেন্সিডিল ইয়াবার আড্ডার দিকে না যায়, আমার পাদয় যেন গুনাহ খাতা অন্যায় অপরাধের দিকে না যায়।
দিলের তামান্না হবে আমার জবান যেন মিথ্যা গীবত পর নিন্দা চুগলখড়ি দ্বারা নাপাক না হয়, আমার চক্ষুদ্বয় যেন পর নারীর দিকে তাকিয়ে তাকিয়ে অশ্লীলতা বেহায়াপনার ছবি ফিল্মের দিকে তাকিয়ে তাকিয়ে যেন আমার চক্ষুদ্বয় না পাক না হয়, আমার কর্ণদ্বয় যেন গীবত শুনে শুনে গান শুনে শুনে আমার হয়, পা হস্তদ্বয় যেন অন্যায় কাজে ব্যবহার না আমার পা যেন সিনেমা হলের দিকে অগ্রসর না হয়, পা যেন যাত্রার দিকে অগ্রসর না হয়, পা যেন আড্ডার দিকে না যায়, আমার পা যেন গুনাহ খাতা অন্যায় অপরাধের দিকে না যায়।
আমি মুসলমান, আমার দিলের তামান্না হবে আমি যেন কঠিন পরিস্থিতির সম্মুখীন হলেও এক টাকা সুদের মাল হাতে না নেই।
আমি মুসলমান, আমার দিলের তামান্না হবে আমি যেন কঠিন পরিস্থিতির সম্মুখীন হলেও এক টাকা সুদের মাল হাতে না নেই, মানসিকতা চিন্তা চেতনা হবে আমি না খেয়ে মৌতের ঘাটে বসবো, তবু আমি হারাম মাল হাতে নেব আমি না খেয়ে মৌতের ঘাটে বসবো, তবু সুদের মাল হাতে নেব না, এতিমের মাল আত্মসাৎ করব না, ঘুষের মাল হাতে নেব না, ব্যবসা বাণিজ্যের মধ্যে ধোঁকাবাজির আশ্রয় নেব না, মিথ্যাচারের আশ্রয় নেব না, অফিসে বসে গদিতে বসে কলমের খোঁচায় অন্যায়কে ন্যায় বানাবো না, ন্যায়কে অন্যায় বানাবো না।
মন মানসিকতা চিন্তা চেতনা হবে আমি না খেয়ে মৌতের ঘাটে বসবো, তবু আমি হারাম মাল হাতে নেব না। আমি না খেয়ে মৌতের ঘাটে বসবো, তবু সুদের মাল হাতে নেব না, এতিমের মাল আত্মসাৎ করব না, ঘুষের মাল হাতে নেব না, ব্যবসা বাণিজ্যের মধ্যে ধোঁকাবাজির আশ্রয় নেব না, মিথ্যাচারের আশ্রয় নেব না, অফিসে বসে গদিতে বসে কলমের খোঁচায় অন্যায়কে ন্যায় বানাবো না, ন্যায়কে অন্যায় বানাবো না। আমি আমার জবানকে মুসলমান, আমার দিলের তামান্না হবে আমি যেন আমার জবানকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দ্বারা পাক ও পবিত্র বানাতে পারি।
আমি আমার জবানকে মুসলমান, আমার দিলের তামান্না হবে আমি যেন আমার জবানকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দ্বারা পাক বানাতে পারি।
আমি আমার জবানকে যেন আল্লাহর কালাম কোরআনে হাকিমের তিলাওয়াতের দ্বারা পাক ও পবিত্র বানাতে পারি।
আমি আমার জবানকে যেন আল্লাহর কালাম কোরআনে হাকিমের তিলাওয়াতের দ্বারা পাক ও পবিত্র বানাতে পারি।
মা বোনদের দিলের তামান্না হবে আমরা যেন মা আয়েশা, মা খাদিজা, মা ফাতেমা, মা আসিয়া, মা মারিয়াম, ওইসব নেককার রমণীদের আদর্শে আদর্শবান হয়ে পর্দানসীন হয়ে নামাজি দিনদার হয়ে আমরা যেন কিয়ামতের ময়দানে ওইসব নেককার রমণীদের সাথে মাওলার জান্নাতে যেতে পারি।
মা বোনদের দিলের তামান্না হবে আমরা যেন মা আয়েশা, মা খাদিজা, মা ফাতেমা, মা আসিয়া, মা মারিয়াম, ওইসব নেককার রমণীদের আদর্শে আদর্শবান হয়ে পর্দানশীন হয়ে নামাজি দিনদার হয়ে আমরা যেন কিয়ামতের ময়দানে ওইসব নেককার রমণীদের সাথে মাওলার জান্নাতে যেতে পারি।
এই তামান্না যদি আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি যদি এই ধরনের তামান্না, এই ধরনের কামনা বাসনা দিলের মধ্যে যদি পয়দা করে, তাহলে এই নেক নেক আমলের তামান্না দিলের মধ্যে পয়দা হওয়ার কারণে কোরআন হাদিসের আলোকে ওলামায়ে কেরাম বলেন, যদি আপনার দিলের মধ্যে নেক আমলের তামান্না কামনা বাসনা পয়দা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে আজ না হয় কাল, একদিন না একদিন এই আমলের তৌফিক দিয়ে দিবে।
এই তামান্না যদি আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি যদি এই ধরনের তামান্না, এই ধরনের কামনা বাসনা দিলের মধ্যে যদি পয়দা করে, তাহলে এই নেক আমলের তামান্না দিলের মধ্যে পয়দা হওয়ার কারণে কোরআন হাদিসের আলোকে উলামায়ে কেরাম বলেন, যদি আপনার দিলের মধ্যে নেক আমলের তামান্না কামনা বাসনা পয়দা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে আজ না হয় কাল, একদিন না একদিন এই আমলের তৌফিক দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার জীবনে যদি তৌফিক নসিব না হয়, কাল কিয়ামতের ময়দানে আমলনামা খুলে দেখবেন আপনার আমলনামার মধ্যে অনেক আমল লেখা রয়েছে যা আপনি জীবনে কোনোদিন করেন নাই।
দুনিয়ার জীবনে যদি তৌফিক নসিব না হয়, কাল কিয়ামতের ময়দানে আমলনামা খুলে দেখবেন আমলনামার মধ্যে অনেক আমল লেখা রয়েছে যা আপনি জীবনে কোনোদিন করেন নাই।
কেন আজ জীবনে কোনোদিন এইসব আমল করেন নাই?
কেন আজ জীবনে কোনোদিন এইসব আমল করেন নাই?
তারপরও কেন এত আমল আমল নামার মধ্যে লেখা, ওই যে দুনিয়ার জীবনে আরেকজনের হজ উমরা দেখে আপনার দিল কাঁদছিল, আপনি তামান্না কামনা বাসনা করেছিলেন, আহারে আমিও যদি এভাবে আল্লাহর ঘর এবং নবীজির রওজা শরীফ জিয়ারত করতে পারতাম।
এত আমল নামার মধ্যে লেখা, ওই যে দুনিয়ার আরেকজনের দেখে আপনার দিল কাঁদছিল, আপনি তামান্না কামনা বাসনা করেছিলেন, যদি এভাবে আল্লাহর ঘর এবং নবীজির রওজা শরীফ জিয়ারত করতে পারতাম।
আহারে আমাদের তামান্না হয় কেউ যদি লন্ডন যায়, কেউ যদি আমেরিকা যায়, খবর শুনে যদি অমুক পাড়ার অমুকের ছেলে সাউথ আফ্রিকা যাচ্ছে, ফ্রান্স যাচ্ছে, ইউরোপ ইউনিয়নে যাচ্ছে, আমার মধ্যে একটা অস্থিরতা ভাব শুরু হয়ে যায়, কবে আমি আমার ছেলেকেও লন্ডন, আমেরিকা, ইউরোপ ইউনিয়নে পাঠাতে পারি।
আহারে আমাদের তামান্না হয়, কেউ যদি লন্ডন যায়, কেউ যদি আমেরিকা যায়, খবর শুনে যদি অমুক পাড়ার অমুকের ছেলে সাউথ আফ্রিকা যাচ্ছে, ফ্রান্স যাচ্ছে, ইউরোপ ইউনিয়নে যাচ্ছে, আমার মধ্যে একটা অস্থিরতা ভাব শুরু হয়ে যায়, তবে আমি আমার ছেলেকে লন্ডন, আমেরিকা, ইউরোপ ইউনিয়নে পাঠাতে পারি।
কিন্তু আরেকজনের হজ উমরায় যাওয়া দেখে অন্তরে তামান্না পয়দা হয় না, কামনা বাসনা পয়দা হয় না।
আরেকজনের উমরায় যাওয়া দেখে অন্তরে তামান্না পয়দা হয় না, কামনা বাসনা পয়দা হয় না।
শাহ আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহি আলাইহি পাক ভারত উপমহাদেশের অন্যতম একজন আলেম ছিলেন শাহ আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহি আলাইহি।
শাহ আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহি আলাইহি পাক ভারত উপমহাদেশের অন্যতম একজন আলেম ছিলেন শাহ আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহি আলাইহি।
তিনার কাছে যদি কেউ গিয়া বলতো, হুজুর আমার জন্য দোয়া করবেন, আগামী অমুক তারিখ ফ্লাইটের তারিখ আমি আল্লাহর ঘর খানায় কাবা জিয়ারতের জন্য যাব এবং মদিনার নবী মুস্তফার রওজা শরীফ জিয়ারতে যাব।
তিনার কাছে যদি কেউ গিয়া বলতো, হুজুর আমার জন্য দোয়া করবেন, আগামী অমুক তারিখ ফ্লাইটের তারিখ আমি আল্লাহর ঘর খানায় কাবা জিয়ারতের জন্য যাব, মদিনার নবী মুস্তাফার রওজা শরীফ জিয়ারতে যাব।
এমন কথা শোনার সাথে সাথে আল্লাহর ওলি আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহি আলাইহির মধ্যে এশক জজবার আগুন যেন দাও দাও করে জ্বলা শুরু হতো।
কথা শোনার সাথে সাথে আল্লাহর ওলি আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহি আলাইহি মধ্যে এশক জজবার আগুন দাও দাও করে জ্বলা শুরু হতো।
সুবহানাল্লাহ। যেই শুনতেন আল্লাহর কোনো বান্দা বলতো, আমি আগামী অমুক তারিখে মদিনার রওজা শরীফ জিয়ারতে যাব।
সুবহানাল্লাহ। যেই শুনতেন আল্লাহর বান্দা বলতো, আমি আগামী অমুক তারিখে মদিনার রওজা শরীফ জিয়ারতে যাব।
আল্লাহর ওলি আব্দুল কাদের রায়পুরী অনেক সময় লাফ দিয়ে উঠে দাঁড়াইতেন, ওহো ও মদিনা যা রহে হে, ওহো ও মদিনা যা রহে হে, ওহো ও মদিনা যা রহে হে।
আল্লাহর ওলি আব্দুল কাদের রায়পুরী অনেক সময় লাফ দিয়ে উঠে দাঁড়াইতেন,
হে আল্লাহর বান্দারা, এই যে দেখো কত খুশনসিব, কপাল তার কত ভালো।
এই যে দেখো কত খুশনসিব, কপাল তার কত ভালো।
আল্লাহর এই বান্দা মদিনার নবী মুস্তফার গুম্বদে খাজরা জিয়ারতে যাচ্ছে।
আল্লাহর এই বান্দা মদিনার নবী মুস্তাফার গুম্বদে খাজরা জিয়ারতে যাচ্ছে।
জানি না আমি আব্দুল কাদের রায়পুরি কোন দিন আল্লাহর ঘর খানায় কাবার সামনে দাঁড়াইয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে পারবো।
জানি না আব্দুল কাদের রায়পুরী আল্লাহর ঘর খানায় কাবার সামনে দাঁড়াইয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে পারব।
জানি না কোন দিন আমি মদিনার গুম্বদে খাজরার সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ বলতে পারবো।
জানি না কোনদিন আমি মদিনার গুম্বদে খাজরার সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু
আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহি আলাইহির অন্তরের মধ্যে এশক জজবার আগুন শুরু হয়ে যাইত বাইতুল্লাহ শরীফের জিয়ারতের কথা শুনলে, জিয়ারতে মদিনার কথা শুনলে। আমি যদি সত্যিকার মুসলমান হই তাহলে আমার অন্তরে ভাবে এশকের আগুন জ্বলা দরকার। হজ উমরার কথা শুনে একটা পেরেশানি, অস্থিরতা ভাব তৈরি হওয়া দরকার। দুই হাত মাওলার দরবারে উত্তোলন করে চাওয়া দরকার, হে মাওলা রাব্বুল আলামিন, আমার তো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বলতে কিছু নাই, জানি না আমি গরিব মুসলমান, আমার পক্ষে হারামাইন শরীফাইনের জিয়ারতের তৌফিক নসিব হবে কিনা। মাওলা গো, তবে তোমার যদি মেহেরবানি হয়ে যায় ব্যাংক ব্যালেন্সের প্রয়োজন হবে না, সম্পদের প্রয়োজন হবে না, জায়গা জমির প্রয়োজন হবে না। তোমার যদি মেহেরবানি হয়ে যায় আমার মতো গরিব জীবনে একবার নয় বারবার হারামাইন শরীফাইনের জিয়ারত করতে পারবে। হে মাওলা, তুমি আমাকে কবুল করে নাও। ওলামায়ে কেরাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি এভাবে তার দিলের মধ্যে তামান্না তৈরি হয়, দুনিয়ার জীবনে আজ না হয় কাল, একদিন না একদিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে হজ উমরার তৌফিক দিয়ে দিবেন। আর দুনিয়ার জীবনে যদি হজ উমরার তৌফিক নসিব নাও হয়, কিয়ামতের ময়দানে তার ডান হাতে যখন আমলনামা দেয়া হবে, সে আমলনামায় দেখতে পাবে তার আমলনামার মধ্যে অনেক হজ উমরার সওয়াব লেখা রয়েছে। দুনিয়ার জীবনে আমি অসুস্থতার কারণে, অলসতার কারণে, ব্যস্ততার কারণে তাহাজ্জুদের নামাজ একটা দিনও পড়তে পারি নাই, ইশরাক আওয়াবিনের নামাজ পড়তে পারি নাই। তবে আমার প্রতিবেশীর একজন নিয়মিত তাহাজ্জুদের নামাজ, ইশরাক আওয়াবিনের নামাজ পড়তো, প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করত, প্রতিদিন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া, প্রতিদিন এশার নামাজের পরে সূরা মুলক। তার আমল দেখে আমার আগ্রহ হতো, আহারে আমিও যদি, আমি দিন মজুর, আমি সারা দিন মেহনত করি, রাত দশ এগারোটা পর্যন্ত আমাকে ডিউটি পালন করতে হয়, ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়। আহারে আমি যদি তার মতো এভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে পারতাম, আমিও যদি তার মতো এভাবে ইশরাক আওয়াবিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারতাম, আমার ঘরেও যদি এভাবে প্রতিদিন ফজরের নামাজের পরে ইয়াসিন ওয়াল কোরআনের আওয়াজগুলা।
হতো।
আওয়াজ বুলন্দ হতো।
উলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে বলেন, আল্লাহর কোন বান্দা, কোন মুসলমান এভাবে আরেকজনের নেক আমল দেখে তার অন্তরে যদি তামান্না কামনা বাসনা পয়দা হয়, তাহলে আজ না হয় কাল একদিন না একদিন দুনিয়ার জীবনে আল্লাহ রব্বুল আলামিন তাকে এইসব নেক আমলের তৌফিক দিয়ে দিবেন।
উলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে বলেন, আল্লাহর কোন বান্দা, কোন মুসলমান এভাবে আরেকজনের নেক আমল দেখে তার অন্তরে যদি তামান্না কামনা বাসনা পয়দা হয়, তাহলে আজ না হয় কাল একদিন দুনিয়ার এইসব নেক আমলের তৌফিক দিয়ে দিবেন।
আর দুনিয়ার জীবনে যদি তৌফিক নসিব নাও হয়, আশা করা যায় কিয়ামতের ময়দানে তার ডান হাতে যখন আমলনামাতে অনেক তিলাওয়াতে কোরআনের সওয়াব লেখা হয়ে গেছে।
আর দুনিয়ার জীবনে যদি তৌফিক নসিব নাও হয়, আশা করা যায় কিয়ামতের ডান হাতে যখন আমল নামাতে অনেক তিলাওয়াতে কোরআনের সওয়াব লেখা হয়ে গেছে।
আওয়াজ করে বলে সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলে সুবহানাল্লাহ।
ওই যে আরেকজনের তাহাজ্জুদ দেখে, আরেকজনের তিলাওয়াত দেখে, আরেকজনের তাসবিহ তাহলিল দেখে তার আগ্রহ হয়েছে, তার দিলের মধ্যে তামান্না পয়দা হয়েছে।
ওই যে আরেকজনের তাহাজ্জুদ দেখে, আরেকজনের তিলাওয়াত দেখে, আরেকজনের তাসবিহ তাহলিল দেখে তার আগ্রহ হয়েছে, তার দিলের মধ্যে তামান্না পয়দা হয়েছে।
এই তামান্না, এই আগ্রহ, এই উদ্দীপনাকে আল্লাহ কবুল করে নেবেন, দুনিয়াতেই তৌফিক দিবেন।
এই তামান্না, এই আগ্রহ, এই উদ্দীপনাকে আল্লাহ কবুল করে নেবেন, দুনিয়াতেই তৌফিক দিবেন।
দুনিয়াতে তৌফিক নসিব না হলেও এইসব নেক আমলের সওয়াব আপনি কিয়ামতের ময়দানে আমলনামায় লেখা পাবেন।
দুনিয়াতে তৌফিক নসিব না হলেও এইসব নেক আমলের সওয়াব কিয়ামতের ময়দানে আমলনামায় লেখা পাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুন আমরা নেক আমলের প্রতি, ইসলামী জীবন যাপনের প্রতি, সত্যিকার মুসলমান হওয়ার প্রতি অগ্রসর হই।
আসুন আমরা নেক আমলের প্রতি, ইসলামী জীবন যাপনের প্রতি, সত্যিকার মুসলমান হওয়ার প্রতি অগ্রসর হই, নিজে নিজের আমল গড়ার চেষ্টা করি।
হ্যাঁ, নিজে নিজের আমল গড়ার চেষ্টা করি। অন্যান্য শুধু পার্থিব বিষয়াদি, পার্থিব উন্নতি সাধনের ব্যাপারে যেন আমরা মরিয়া হয়ে জীবন যাপন না করি।
অন্যান্য শুধু পার্থিব বিষয়াদি, পার্থিব উন্নতি সাধনের ব্যাপারে যেন আমরা মরিয়া হয়ে জীবন যাপন না করি, আমরা যেন অন্যান্যদের নেক আমল দেখে নিজেও এভাবে নেক আমল করার চিন্তা ভাবনা করতে পারি, সিদ্ধান্ত নিতে পারি।
আমরা যেন অন্যান্যদের নেক আমল দেখে হ্যাঁ নিজেও এভাবে নেক আমল করার চিন্তা ভাবনা করতে পারি, সিদ্ধান্ত নিতে পারি। তাহলে এভাবে চিন্তা চেতনা যদি আমাদের অন্তরে পয়দা হয়, আশা করা যায় আগামী জীবনের পরিবর্তন আসবে, আগামী জীবন ইসলামী জীবন হবে।
তাহলে এভাবে চিন্তা চেতনা যদি আমাদের অন্তরে পয়দা হয়, আশা করা যায় আগামী জীবনের পরিবর্তন আসবে, আগামী জীবন ইসলামী জীবন হবে।
আর অবস্থা যদি হয় শুধু পার্থিব উন্নতিরই চিন্তা ভাবনা, ব্যবসা বাণিজ্য কিভাবে উন্নত করা যায়, জায়গা জমি কিভাবে বৃদ্ধি করা যায়, ধন সম্পদ কিভাবে বাড়ানো যায়, শুধু এই চিন্তা চেতনাই অন্তরে বিরাজ করে।
আর অবস্থা যদি হয় শুধু পার্থিব উন্নতির চিন্তা ভাবনা, ব্যবসা বাণিজ্য কিভাবে উন্নত করা যায়, জায়গা জমি কিভাবে বৃদ্ধি করা যায়, ধন সম্পদ কিভাবে বাড়ানো যায়, শুধু এই চিন্তা চেতনাই অন্তরে বিরাজ করে।
আল্লাহর হুকুম পালনের চিন্তা চেতনা পেরেশানি অন্তরে মোটেও নাই।
আল্লাহর হুকুম পালনের চিন্তা চেতনা পেরেশানি অন্তরে মোটেও নাই।
পরিস্থিতি যদি এমন হয়, আগামী জীবন ভালো হওয়ার, আগামী জীবন ইসলামী জীবন হওয়ার আশা রাখা যায় না।
পরিস্থিতি যদি এমন হয়, আগামী জীবন ভালো হওয়ার, আগামী জীবন ইসলামী জীবন হওয়ার আশা রাখা যায় না।
আসুন আমরা আল্লাহর হুকুম পালনের প্রতি আকৃষ্ট হই, আগ্রহী হই।
আসুন আমরা আল্লাহর হুকুম পালনের প্রতি আকৃষ্ট হই, আগ্রহী হই।
হঠাৎ কোনো আমলে যদি একটু ব্যতিক্রম হয়ে যায়, তাহলে এজন্য লজ্জিত অনুতপ্ত হই।
হ্যাঁ, হঠাৎ কোনো আমলে যদি একটু ব্যতিক্রম হয়ে যায়, তাহলে লজ্জিত অনুতপ্ত হয়।
এই লজ্জা অনুতাপ এটাই হলো তাওবা।
এই লজ্জা অনুতাপ এটাই হলো তাওবা।
এই লজ্জিত অনুতপ্ত হওয়ার কারণে আল্লাহ পাক আমলের উন্নতি, ঈমানের উন্নতি দান করবেন।
এই লজ্জিত অনুতপ্ত হওয়ার কারণে আল্লাহ পাক আমলের উন্নতি, ঈমানের উন্নতি দান করবেন।
শুরুতেই বলেছিলাম, হাতের ময়লা দশ টাকা, হাত থেকে পড়ে গেলে, চুরি হয়ে গেলে আমরা পেরেশান, অস্থির হয়ে যাই।
শুরুতেই বলেছিলাম, হাতের ময়লা দশ টাকা, হাত থেকে পড়ে গেলে, চুরি হয়ে গেলে আমরা পেরেশান, স্থির হয়ে যায়।
কিন্তু নামাজের পর নামাজ কাজা হয়, রোজার বিধান লঙ্ঘন হয়, হারামে লিপ্ত হয়ে জীবন বরবাদ করে চলছি, এজন্য কোনো পেরেশানি নাই, কোনো অস্থিরতা নাই।
নামাজের পর নামাজ কাজা হয়, রোজার বিধান লঙ্ঘন হয়, হারামে লিপ্ত হয়ে জীবন বরবাদ করে চলছি, এজন্য কোনো পেরেশানি নাই, কোনো অস্থিরতা নাই।
আসুন আমরা নেক আমলের প্রতি আগ্রহী হই, অতীতের গুনাহ খাতা, অন্যায় অপরাধের উপর লজ্জিত অনুতপ্ত হয়ে খালেস দিলে তওবা ইস্তিগফার করি, আগামী জীবনকে ইসলামী জীবন বানানোর চেষ্টা করি।
আসুন আমরা নেক আমলের অতীতের গুনাহ খাতা অন্যায় অপরাধের উপর লজ্জিত অনুতপ্ত হয়ে খালেস দিলে তওবা ইস্তিগফার, আগামী জীবনকে ইসলামী জীবন বানানোর আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।